প্রথা, একটা নিয়ম, গর্ভধারণী ধারিণী মা বাচ্চা জন্ম দিতে পারবে, ভূমিষ্ঠ করতে পারবে, কিন্তু বলেছে দুগ্ধ পান করাতে পারবে না। তো সেই নিয়ম অনুসারে আম্মাজান হালিমা তায়েফ থেকে এসেছিলেন নবী মুহাম্মদকে নিয়ে যেতে। আসলে নবী মুহাম্মদকে নিয়ে যেতে আসেনি, এসেছিল একটা দগ্ধ শিশু বাচ্চাকে নিয়ে যেতে। তো কোনো বাচ্চা না পাওয়ায় পরিশেষে দুই স্বামী স্ত্রীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত টানে, কোনো বাচ্চা যখন পায়নি। আল্লাহ নবীকে আম্মাজান হালিমাতুস সাদিয়া উনি তায়েফ থেকে এসেছিলেন নিয়ে যেতে। ও ভাই, আমরা যখন কোথাও যাই বাড়ি থেকে সাইকেল কিংবা মোটর সাইকেলে যখন যাই, আমরা পুরুষ মানুষ যারা, আমরা আগে বসি, মাঝখানে পিছনে বসে নিই আমাদের মা বোন যারা সাথে সঙ্গী সাথে সঙ্গী যারা আপনার কিনা থাকে, আমাদের মা কিংবা আমাদের বোন কিংবা স্ত্রী তারা থাকে পিছনে, আমরা বসে যাই সামনে। যদি কোনো বাচ্চা থাকে, বাচ্চা বসে যায় মায়ের কোলে। ওই নিয়ম অনুসারে আম্মাজান হালিমাতুস সাদিয়া একটা উটের উপরে সওয়ার হয়ে এসেছিলেন। ওই উটের সামনে বসেছিল হালিমার স্বামী, পিছনে বসেছিল হালিমাতুস সাদিয়া। কিন্তু যে উটের উটের উপরে সওয়ার হয়ে তায়েফ থেকে এসেছিলেন মক্কায়, ফেরার পথে আম্মাজান হালিমাতুস সাদিয়া নবীকে নিয়ে আম্মাজান হালিমাতুস সাদিয়া স্বামী স্বামীকে দিয়েছে সামনে, হালিমা বসেছে পিছনে, মাঝখানে বসিয়ে নেওয়া হয়েছে তেরো থেকে পনেরো দিনের শিশু নবী মুহাম্মদকে। ও ভাই, যে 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 দুটো যে দুটো প্যাসেঞ্জার নিয়ে উট এসেছিল তায়েফ থেকে মক্কায়, ফেরার পথে ওই উট কিছুতে সামনে যায় না, কদম তুলে হাঁটে না। তার কারণ ব্যাখ্যা এসেছে, কারণ একটাই, হালিমাতুস সাদিয়া পিছনে, সামনে হালিমার স্বামী, মাঝখানে বসে নেওয়া হয়েছে শিশু নবী মুহাম্মদকে। তেরো থেকে পনেরো দিনের যার বয়স, এই উট নবী মুহাম্মাদের এই অপমান মেনে নিতে পারিনি। যতক্ষণ না পর্যন্ত আমার নবী পাককে মাঝখান থেকে তুলে ওই উটের সামনে না বসানো হয়েছিল, ওই উট কদম তুলে আগে বাড়িনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই, আমাদের হালিমাতুস সাদিয়া বলে, আমি দায়িত্ব পালন করার জন্য শিশু নবী মুহাম্মদকে নিয়ে মক্কা থেকে চলে গিয়েছে তায়েফে। আমার বাড়িতে যাওয়ার পরে শিশু নবী মুহাম্মদকে দোলনায় শুইয়ে দিয়ে আমি আমার কাজে নিয়োজিত হয়ে যেতাম, সংসারের কাজে আমি ব্যস্ত হয়ে যেতাম। কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য দেখেছি শিশু নবী মুহাম্মদ তার দোলনাটা আপনা আপনি দোল খেত। আমি অবাক হয়ে যেতাম, কেউ তো দুলিয়ে দেয় না, নবী মুহাম্মাদের দোলনা কেউ নাড়া দিয়ে দেয় না, নবী মুহাম্মাদের দোলনাটা আপনা আপনি দোল খায় কিভাবে? আমি মাঝে মধ্যে আমি লক্ষ্য করে দেখেছি শিশু নবী মুহাম্মদকে দোলনায় শুইয়ে দিয়ে আমি আমার সংসারের কাজে ব্যস্ত হয়ে যেতাম। মাঝে মধ্যে দেখতাম শিশু নবী মুহাম্মদ দোলনায় মাঝে মধ্যে উনি কেঁদে উঠত। আমি ভাবতাম নবী মুহাম্মাদের কান্নার কারণটা কি, দেখি কাছে এসে লক্ষ্য করে দেখি নবী মুহাম্মাদের কান্নার কারণ অন্য কিছু নয়, নবী মুহাম্মাদের সতরটা আলগা হয়ে গেছে, আপনার কিনা হাঁটুটা আলগা হয়ে গেছে। আমি দোলনার কাছে এসে নবী মুহাম্মাদের হাঁটুটা যেই না চাপা দিয়ে দিয়েছি, সতরটা যেই না ঢাকা দিয়ে দিয়েছি, নবী মুহাম্মাদের কান্না বন্ধ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই, স্বল্প সময়ের ভিতরে বোঝাচ্ছে এটাই, দুনিয়ার কোন বাচ্চার সঙ্গে নবী মুহাম্মাদের ওই শিশু হালাতের অবস্থান কোনোদিন এক হবে না। আমরা জানি মুসলমানের ঘরে মুসলমানের ঘরে কোন পুত্র সন্তান যখন জন্ম নেয়, পৃথিবীতে আসার পরে তাকে খাতনা দিতে হয়, যাকে বাংলায় আমরা বুঝি মুসলমানি। এই খাতনা করাটা পয়গম্বর ইব্রাহিম নবীর সুন্নাত, এটা কিন্তু আমাদের নবীর সুন্নাত নয়। ও ভাই, আমার নবী পাক পৃথিবীতে যখন এসেছিলেন, আমার নবী পাকের খাতনাও করতে হয়নি, মুসলমানিও দিতে হয়নি। বাচ্চা পৃথিবীতে আসলে নাড়ি কাটতে হয়, আমার নবী পাকের নাড়িও পর্যন্ত কাটতে হয়নি। আল্লাহ পাক নাড়ি কাটা অবস্থায়, খাতনা কমপ্লিট করা অবস্থায় শিশু নবী মুহাম্মদকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই, তাহলে সার কথা বুঝে নিন, আল্লাহ নবীর দৈহিক গঠনটা সাধারণ মানুষের মতো, আমার নবী পাকের দৈহিক গঠন সাধারণ মানুষের মতো মতের মনে রাখবেন। আমার নবীর যেমন মাথা, আমাদেরও একটা মাথা, নবীর যেমন নাক আমাদের তেমন নাক, নবীর যেমন হাত আমাদের তেমন হাত, নবীর যেমন কান আমাদের তেমন কান। ও ভাই, আমি দৈহিক গঠনটা মানুষের মতো বলেছি, কিন্তু মনে রাখুন পাওয়ার আলাদা, পাওয়ার আলাদা, মর্যাদা আলাদা। যদি বলেন কেন? আল্লাহ নবী এক তারিখে মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী জামাতে ইমামতের দায়িত্ব পালন করলেন। আল্লাহ নবীর পিছনে অসংখ্য সাহাবীরা দাঁড়িয়ে আমার নবী পাকের পিছনে ইক্তিদা করে নামাজ আদায় করলেন। আল্লাহ নবী নামাজের শেষে নবী পাক পিছন দিক দিয়ে একজন সাহাবীকে সামনে ডাকলেন, সাহাবী সামনে গেলেন। আমার নবী পাক সাহাবীকে লক্ষ্য করে বললেন, ও সাহাবী, আমি নবী, আমি যখন ইমামতি করছিলাম, আমি নবী যখন নামাজ পড়াচ্ছিলাম, তুমি ছিলে মুসাল্লি, আমি নবী ছিলাম ইমাম। তবে সাহাবী, আমি নবী পাক ইমামতি করতে করতে নামাজ পড়াতে পড়াতে আমি নবী পাক লক্ষ্য করেছি তুমি নামাজের ভিতরে নড়াচড়া করছিলে কেন? নবীও মানুষ, আমরাও মানুষ, পার্থক্যটা শুধু দেখেন। সাহাবী বললেন, নবী বললেন, সাহাবী আমি নবী যখন নামাজ পড়াচ্ছিলাম তুমি তো পিছনে মুসাল্লি, আমি নবী ছিলাম ইমাম, তো নামাজের ভিতরে আমি লক্ষ্য করছিলাম তুমি নামাজে নড়াচড়া করছিলে, কারণটা কি? আচ্ছা, আমরা যদি হতাম ওই জায়গায় ফুরুনি তর্ক করতাম না জি বলেন? ভুল করব কিন্তু তর্ক করতে কম করব না জি। হ্যাঁ, কিছু মনে নিলে হবে না। আমাদের মসজিদে দেখবেন কিছু মুসাল্লি আসে, দেখবেন অনেকেই জানালার কাছে দাঁড়ায়, কেন জানেন? একটু থুতু ফেলবে বলে। হ্যাঁ, আবার অনেক মুসাল্লি দেখি মসজিদে এসে জামাতে দাঁড়িয়ে নামাজ চলছে, এদিক ওদিক তাকায়। আবার অনেক মুসাল্লি দেখি নিয়াত বাঁধার পরেও কথা পর্যন্ত বলে, মানে কিছু নেই তাদের, বোঝে না। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী সোনার হাদিসে দেড় হাজার বছর আগে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যখন আল্লাহর ইবাদতে মশগুল হবে, তোমরা যখন নামাজের হালাতে দাঁড়িয়ে যাবে, আমার নবী পাক বললেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ও সাহাবীরা, তোমরা যখন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাবে, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাবে, খবরদার তোমরা নামাজের হালাতে দাঁড়িয়ে তোমরা নিজে নিজে মনে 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 ধারণা করবে যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। তুমি যদি আল্লাহকে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাকা, এটা তুমি মনে করবে নিশ্চয় আল্লাহ তোমাকে দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নবী বললেন, সাহাবী, নামাজের ভিতরে চঞ্চলতা অস্থিরতা কিছু থাকবে না। নামাজের হালাতে যখন আমরা দাঁড়াবো, ভাববো আমি আল্লাহকে দেখছি। আমার যদি চোখ না থাকে আল্লাহকে দেখার, আমি যদি দেখতে না পাই, বেশাক আমার রব যিনি, আল্লাহ যিনি, প্রভু যিনি, তিনি আমাকে একটু কথা বলুন দেখছেন। এই ধারণা যেন নামাজিদের ভিতরে থাকে। নবী বললেন, তাই নবী বললেন, সাহাবী, আমি যখন নামাজ পড়াচ্ছিলাম লক্ষ্য করে দেখেছি যে তুমি নামাজের ভিতরে নড়াচড়া করছিলে, কারণটা কি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যেটা বলেছেন এটা সত্য কথা, সঠিক কথা। আমি নামাজের ভিতরে একটি নড়াচড়া করেছিলাম, কিন্তু নবী আমি জানার উদ্দেশ্যেই বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে আগ্রহী, আপনি ছিলেন ইমাম, আমি ছিলাম মুসাল্লি, আপনি ছিলেন সামনে, আমি ছিলাম অনেক পিছনে। আমার জানার বিষয় ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো নামাজ পড়াচ্ছিলেন সামনের দিকে তাকিয়ে, আমি তো পিছনে ছিলাম, আপনি ওই অবস্থায় পিছনে যে নড়াচড়া করছিলাম আপনি এটা দেখলেন কিভাবে? আচ্ছা, এই প্রশ্ন আমাদেরও হয় না? মসজিদের ইমাম সাহেব যদি নামাজ শেষ করেই বলে পিছনের এই কাতারে এই হচ্ছিল, তা যদি ঘুরিয়ে কেউ প্রশ্ন করে আপনি তো তাকিয়েছিলেন কেবলামুখ হয়ে কাবার দিকে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়া পড়াচ্ছিলে, তো পিছনের এই কাতারে যে সমস্যা হয়েছে তুমি দেখলে কি করে? প্রশ্ন হয় না? হয় না? নবীর চোখ আর আমাদের চোখ কতটা পার্থক্য, কতটা ডিফারেন্স দেখুন। দৈহিক গঠনটা মানুষের মতো হতে পারে, আমি বলেছি পাওয়ার মর্যাদা আসমান জমিন ব্যবধান। হ্যাঁ, আল্লাহ নবী বললেন, সাহাবী, ও সাহাবী, তুমি জানো না আল্লাহ পাক এই তোমার নবীর যে দুটো চোখ আল্লাহ দান করেছে, এই চোখের পাওয়ার, এই চোখের পাওয়ার আল্লাহ কত কতটা দিয়েছে। ও সাহাবী, ইন্নী আরা মা লা তারাউনা, ও সাহাবী, আমি রাসূল ডাইনে যতটা দেখতে পাই, আমি নবী বামেও ততটা দেখতে পাই, আমি নবীর সামনে যতটা দেখতে পাই, আমি নবী পিছনেও ততটা দেখতে পাই, আমি নবীর নিচে যতটা দেখতে পাই, আমি নবী উপরেও ততটা দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। ও ভাই, আমার নবীর সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে নবী সমান ভাবে দেখতে পেতেন। আছে এমন একজন বৈজ্ঞানিক, এমন একজন দার্শনিক, এমন একজন মহাপণ্ডিতের নাম কি আপনার জানা আছে, যিনি সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে যিনি সমান ভাবে দেখে? না না, একমাত্র একজন ব্যতিক্রম, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি সামনে পিছনে ডাইনে বামে উপর নিচে যিনি সমান ভাবে দেখতে পেতেন। ও ভাই, সময় তো সংক্ষেপ, আরেকটু যদি আগে বাড়া যায় আপনারা বুঝতে পারবেন, বুঝতে সুবিধা হবে আলোচনা যদি আগে বাড়ায়। যদি বলেন কেন নবীর এই চোখ দিয়ে সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে নবী দেখতেন তো বটেই, তবে নবীর এই চোখ দিয়ে আমার নবী কত দূর পর্যন্ত নবী দেখতে পেতেন। আর একটু যদি আগে বাড়ি খুব ভালো লাগবে। দেখুন, আল্লাহ নবী যেদিন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ নবী আল্লাহর দিদারে আল্লাহর মেরাজের উদ্দেশ্যে প্রথমত আল্লাহ নবী কাবা চত্বর থেকে গিয়েছিলেন বাইতুল মুকাদ্দাসে। যে বাইতুল মুকাদ্দাসে যেতে গেলে কিছু কম বেশি এক মাসের রাস্তা। নবী চলে গেলেন কাবা থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সিদরাতুল মুনতাহা, সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আবার ওই রাতের শেষে আল্লাহ দিদার করে আমার নবী পাক বাড়িতে ফিরে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহ দিদার করে সাক্ষাৎ করে মেরাজ থেকে বাড়িতে ফিরেছেন। যে টাইমে বাড়িতে ফিরেই লক্ষ্য করে দেখছেন আমার নবী পাকের চাচাতো বোন, নাম হলো উম্মে হানি। উম্মে হানির সঙ্গে নবীজির দেখা। বাড়িতে ফেরার পরে নবী বললেন, ও উম্মে হানি, আমি রাসূল গত রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, ওখান থেকে সাত আসমান পাড়ি দিয়েছি, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছি, আল্লাহর সঙ্গে দিদার করেছি। ও উম্মে হানি, আবার ওই রাতের শেষে আমি নবী মুহাম্মদ বাড়িতে ফিরে এসেছি। সুবহানাল্লাহ। নবী মেরাজ থেকে ফিরে বাড়িতে ফিরেই চাচাতো বোন উম্মে হানির কাছে বিষয়টা বলছেন যে আল্লাহ আমার দ্বারায় গত রাতে এই এই ঘটনা আল্লাহ ঘটিয়ে নিয়েছেন। বিষয়টা বলছেন, খুব ভালো করে বুঝুন, অল্প সময়ের ভিতরে বোঝাচ্ছি। তো উম্মে হানি নবীর সব কথা শুনেই বললেন, এক কথায় সব কথা শেষ। উম্মে হানি এক কথায় জবাব দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে তথ্য যে ঘটনা আমাকে শোনাচ্ছেন, যে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সাত আসমান, জান্নাত জাহান্নাম, আল্লাহ দিদার, সিদরাতুল মুনতাহায়, এই যে ঘটনা আল্লাহ ঘটিয়েছেন আপনার দ্বারায়, যা বলছেন হুজুর, আমি আপনার বোন উম্মে হানি, আমি বিশ্বাস করলাম, মেনে নিলাম, কিন্তু ভুলেও যেন এই ঘটনাটা, এই কথাটা কাফেরদের কাছে বলবেন না। কথাটা বুঝতে পারছেন? আমি বিশ্বাস করেছি, মেনে নিয়েছি, কিন্তু ভুল করেও যেন কাফেরদের কাছে আপনি বলবেন না। কেন? উম্মে হানি নিষেধ করছেন নবীকে যে ওরা তো এমনি আপনাকে নিয়ে অনেক উপহাস করে, ঠাট্টা বিদ্রুপ করে, আর এই আজীব তথ্য আজীব ঘটনা যখন বলবেন, ওরা আপনাকে নিয়ে আর একটু খেলা করতে সুবিধা হবে ওদের, বলবেন না। নবী উম্মে হানির কথাটা শুনে বললেন, দেখো কে বিশ্বাস করবে আর কে করবে না, কে মেনে নেবে আর কে নেবে না, আমি নবী মুহাম্মদ, এটা আমার দেখার বিষয় নয়। আমি নবী বলছি, সকাল হবে কাফেরদের কাছে গিয়ে মেরাজের ঘটনাটা আমি বলবো। নবীর সিদ্ধান্ত, নবীর চোখ আর আমাদের চোখ, এটাই শুধু বোঝাই। সকাল যেই না হলো, আল্লাহ নবী টুক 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 করে কাবা চত্বরে গিয়েছেন। নবী পাক কাবা চত্বরে গিয়ে দেখি আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবা ওরা সব আলোচনা করছে, ওরা আপনার কিনা খেল তামাশায় মশগুল হয়ে আছে। আল্লাহ নবী কাবা চত্বরে গিয়ে দাঁড়িয়ে বললেন, এ কাফেরেরা, আমি নবী মুহাম্মদ, আমি বলছি শোনো, গতকাল রাতে আল্লাহ আল্লাহ আমাকে আল্লাহ আমাকে কি কি করেছেন। আমি প্রথমত বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সাত আসমান পাড়ি দিই, জান্নাত জাহান্নাম ভ্রমণ করি, আল্লাহর সঙ্গে দিদার করি, আবার রাতের শেষে আমি নবী মুহাম্মদ বাড়িতে ফিরে এসেছি। আল্লাহ আমার দ্বারা এই এই ঘটনা আল্লাহ ঘটিয়ে নিয়েছেন। ও বাবাজি, নবীর কথা বলা শেষ, কাফেরদের ভিতরে ওরা উপহাস করতে লাগলেন, নবীকে নিয়ে হাসাহাসি করতে লাগলেন। না না, নবী মুহাম্মদ যে তথ্য আমাদের কাছে দিচ্ছি এটা কোনো মানুষের পক্ষে কি সম্ভব? সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব নয়। এত দুর্গম রাস্তা পাড়ি দেওয়া, এত রাস্তা অতিক্রম করা, এটা দুনিয়ার কোনো মানুষের পক্ষে কি সম্ভব? না না। ও ভাই, ওরা আমার নবীকে নিয়ে উপহাস করে, ঠাট্টা করে, বারে বারে একটাই কথা বলে, এটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আসলে ওরা জানে না আমার নবী তো সাধারণ মানুষ নন, আমার নবী তো আলাদা। সুবহানাল্লাহ। কি কথাটা ভুল বললাম নাকি? ওদের ধারণা, বক্তব্য, মন্তব্য ভুল এটা নয়, ঠিক যে নবী মুহাম্মদ এক রাতে এত কিছু দেখায়, এত কিছু পাড়ি দেওয়া, এটা তো কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব হতে পারে না, ওদের বক্তব্য। তা আমার নবী তো সাধারণ নন, নবী তো সাধারণ মানুষের মতো নন, নবী তো আলাদা। শোনে, রাসূলুল্লাহ একদিন শুয়ে আছেন মাটিতে, তবে মানব আকৃতির রূপ নিয়ে, মানব আকারে রসুল শুয়ে আছেন। মাথার দিকে একজন ফারিস্তার, পায়ের দিকে একজন ফারিস্তা এসেছেন। শোনেন, আমার দিকে ধ্যান দিন। তো পায়ের দিকের ফারিস্তাকে লক্ষ্য করে মাথার দিকের ফারিস্তা ইশারা ইশারায় কথা বলছে, চোখে চোখে। কি কথা বলছে জানেন? যে শুয়ে থাকা ব্যক্তিটা কি তিনি? নবী আমাদের নাই না নবী আলাদা, সাধারণ না অন্য রূপে রসুল? ধ্যান দিন। দুজন ফারিস্তা, পায়ের দিকে একজন আর মাথার দিকে একজন, ইশারা ইশারায় চোখে চোখে কথা হচ্ছে যে মাঝখানে শুয়ে থাকা ব্যক্তিটা কি তিনি? কি বুঝেছেন আপনারা? বলে কি বুঝলেন? চোখে চোখে ইশারায়। তো পায়ের দিকের ফারিস্তা ইশারা করে তখন বলছে, হ্যাঁ, শুয়ে থাকা ব্যক্তিটা হলেন তিনি। সুবহানাল্লাহ। তার মানে ফারিস্তাদের মহলেও আমার নবীকে নিয়ে তো আলোচনা হয়। সুবহানাল্লাহ বলুন। এই জন্য বলছেন যে মাঝখানে শুয়ে থাকা ব্যক্তিটা কি তিনি? বলে হ্যাঁ। তো বলে দেখো, শুয়ে আছে তো আমরা দেখছি মানব আকৃতির একজন মানুষের রূপ নিয়ে, সাধারণ মানুষ যেমন দেখছি আমরা, এই ব্যক্তিটার এত পাওয়ার, মাথার দিকের ফারিস্তা বলছে, এই ব্যক্তিটার এত পাওয়ার, এত সম্মান, এত মর্যাদা, অনেক কিছু শুনেছি জেনেছি এই নবীকে নিয়ে, সেই ব্যক্তি যদি এই লোক হয়, অনেক কিছু জেনেছি। এক কাজ করো তো, হাতে নাতে যখন আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। তাকবীর দেন দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। বাংলার খ্যাতনামা ওয়াইজি, প্রখ্যাত বক্তা জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল হাকিম সাহেব হুজুর, যার বক্তব্য যারা ইন্টারনেট ঘাটাঘাটি করে শুধু একবার নাম লিখবেন আব্দুল হাকিম সাহেব হুজুর, ও ঘন্টার পর ঘন্টা শুধু টানবেন, শেষ হবে না। জি আল্লাহ শুকরিয়া, এমন যোগ্য আলেম আমাদের মাঝে এসেছেন। আমার বলাটা আর শোভনীয় হবে না। কি হায়াত শেষ, হুজুর এসেছেন, তার মুখে অমূল্য বক্তব্য আপনারা শুনতে থাকুন। তো ইশারা ইশারা যখন বলছেন যে শুয়ে থাকা ব্যক্তিটা কি তিনি, বলছে হ্যাঁ। বলে এই ব্যক্তিটার এত পাওয়ার, এত মর্যাদা, অনেক কিছু শুনেছি এই ব্যক্তিকে নিয়ে, তা হাতে নাতে যখন পেয়েছি আজকে একটু পরীক্ষা করলে হয় না? বলে কি পরীক্ষা? বলে এটাই পরীক্ষা করব, শুয়ে আছেন তো দেখছি মানুষের রূপ নিয়ে, কতটা ওজন ভারী, একটু মাপলে হতো না? নবী আমাদের নাই না নবী আলাদা? আল্লাহ নবীকে মাপা হবে। ও বাবাজি, ফারিস্তা আপনার কিনা ফারিস্তাদের ভিতরে আলোচনা হয়ে গেল, নবীকে মাপবেন, একটা পাল্লায় চাপিয়ে দেওয়া হলো একটা ফারিস্তাকে, আর একটা পাল্লায় চাপিয়ে দেওয়া হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। দেখা গেল ফারিস্তাদের পাল্লা অপেক্ষায় নবীর পাল্লা ঝুঁকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে একটা ফারিস্তা তারে হবে না, ফারিস্তার সংখ্যা বাড়িয়ে দি। ও বাবাজি, একটা বাদ দি, ওই পাল্লায় দশ জন ফারিস্তাকে চাপানো হলো, আর একদিকে নবী মুহাম্মদকে চাপিয়ে দেওয়া হলো। দশ জন ফারিস্তা অপেক্ষায় নবীর পাল্লা ঝুঁকে গেল। বলে একটা ফারিস্তা দিয়ে হবে না, দশটা দিয়ে হবে না, কি করা হবে? আর একটু সংখ্যা বাড়িয়ে দি, একশত ফারিস্তা না হলো, আর একদিকে চাপিয়ে দেওয়া হলো নবী মুহাম্মদকে। একশো ফারিস্তা অপেক্ষায় নবী মুহাম্মদের পাল্লা ঝুঁকে গেল। বলে একজন হবে না, দশজন হবে না, একশো ফারিস্তা দিয়ে নবীকে মাপা যাবে না, কি করা হবে? ও বাবাজি, নবীকে মাপার জন্য, ওজন দেখার জন্য এক হাজার ফারিস্তা আনা হলো, চাপিয়ে দেওয়া হলো পাল্লার একদিকে, আর একদিকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। এক হাজার ফারিস্তা অপেক্ষায় নবীর পাল্লা ভারী হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আলোচনা শেষ নেই, শোনেন, আল্লাহ হায়াতে রাখলে অন্য কোনো দিন হবে। আমি শুধু বোঝাচ্ছিলাম নবীর দৈহিক গঠনটা মানুষের মতো প্রথমত আমি বলেছি, কিন্তু নবীর শান, নবীর মান, নবীর মর্যাদা, নবীর পাওয়ার কতটা আমাদের নাই না আলাদা। এ শুরু করেছি মানে এখন শেষ হবে না। জি, তবে নবীর চোখ আমাদের চোখ, এই চোখ দিয়ে রসুল যত দূর পর্যন্ত দেখতে পেতেন, শেষ প্রশ্ন রসুলকে করা হয়েছিল যে আপনি যে মেরাজে গিয়েছেন আল্লাহর দিদারে, কাফেরদের প্রশ্ন ছিল মেনে নেব। জি, তো বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলে, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসে উঠতে গেলে সিঁড়ির ধাপ কটা?
জিজ্ঞাসা করা হয়েছিল। আর গম্বুজ কটা, দরজা কটা, জানালা কটা জিজ্ঞাসা করা হয়েছিল। রাসূলুল্লাহর চোখের পাওয়ার কতদূর পর্যন্ত নবী দেখতে পেতেন আমি বলেছিলাম। তো রসুলকে প্রশ্ন করা হয়েছিল, যা প্রশ্ন হচ্ছে রসুল একটা একটা করে জবাব দিয়ে দিচ্ছে, যা বলছেন সব নবী বলে দিচ্ছেন। আর প্রশ্ন করার মতো কোনো প্রশ্ন যখন ছিল না, ওরা শেষ বেশ জিজ্ঞাসা করেছিল, বলো তো মুহাম্মদ, আমরা যা বলছি তুমি সব উত্তর দিয়ে দিচ্ছ, পাঁচটার ভিতরে পাঁচটাই সঠিক বলে দিচ্ছ, একটা কি ভুল বলতে পারো না? নবী পাক তখন বললেন, আরে ভুল বলবো কি করে, আল্লাহ নবীর এই যে দুটো চোখ দিয়েছেন, এই চোখের পাওয়ার কতটা তোমাদের জানা নেই। বাইতুল মুকাদ্দাস সম্পর্কে আজকে আমাকে যা যা প্রশ্ন করা হচ্ছে, আমি রাসূল আমার এই দুটো চোখ দিয়ে কাবা চত্বরে দাঁড়িয়ে বাইতুল মুকাদ্দাসের সেই জিনিসগুলো আমি দেখে দেখে জবাব দিচ্ছি। আর একটু জোরে বলবেন না? যাক, হুজুরের কাছে আমি ক্ষমা প্রার্থী, হয়তো দুই এক মিনিট জি গ্রামের সন্তান হিসাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। হুজুর মাইক ধরবেন আমার।